عن رعيته إلى آخر الحديث. একজন মহিলা যদি বেপর্দার কারণে জাহান্নামে যায়, তাহলে এক মহিলার কারণে চারজন পুরুষ জাহান্নামে যাইতে হবে। এক নাম্বার মামলা করবে, আল্লাহ, আমার বাবার নামে এক নাম্বার মামলা করলাম। দুনিয়াতে আমি আমার বাবার সন্তান ছিলাম, আমার বাবা আমাকে পর্দার ব্যবস্থা করে দেয় নাই। আমি কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করছিলাম, জীবনে কোনোদিন আমি পর্দার কথা শুনি নাই। আমার বাবা আমাকে টাইট ফিটিংসে একটা বুরকা কিনে দিয়েছিল, আমি ওই বুরকা পরিধান করে রাস্তা দিয়ে চলাফেরা করতাম। জীবনে কোনোদিন আমাকে পর্দার ব্যবস্থা করে দেয় নাই। আমার বাবা আমাকে কত মার্কেটে নিয়ে গেছে, মোটর সাইকেলের পিছনে বসাইয়া বসাইয়া আমাকে মার্কেটে নিয়ে গেছে, কোনোদিন আমাকে পর্দার ব্যবস্থা করে দেয় নাই। এজন্য এক নাম্বার মামলা করলাম আমার বাবার বিরুদ্ধে, আমার বাবা আমাকে পর্দার ব্যবস্থা করে দেয় নাই। দ্বিতীয় নাম্বার মামলা করবে, আল্লাহ, আমার বড় ভাই ছিল, আমার বড় ভাই আমাকে পর্দার ব্যবস্থা করে দেয় নাই। আমার বড় ভাই আমাকে বিদেশ থেকে যখন আসছিল, বড় একটা ইন্ডিয়ান মোবাইল নিয়ে আসছিল, ওই মোবাইল আমি চালাইতাম। আমাকে মোটর সাইকেলের পিছনে বসাইয়া বসাইয়া মার্কেটে নিয়ে গিয়েছিল, সুন্দর সুন্দর পোশাক পরিধান করে কিনে দিয়েছিল। জীবনে কোনোদিন আমাকে পর্দার বয়ান করে নাই, পর্দার ব্যবস্থা করে দেয় নাই। সুতরাং দ্বিতীয় নাম্বার মামলা করলাম আমার বড় ভাইয়ের বিরুদ্ধে। এবার তৃতীয় নাম্বার মামলা করবে, আল্লাহ, আমি আমার স্বামীর বিরুদ্ধে মামলা করলাম। আমার স্বামী আমাকে কোনোদিন পর্দার ব্যবস্থা করে দেয় নাই। আমি আমার ইচ্ছা মতো, স্বাধীন মতো দুনিয়াতে চলাফেরা করেছি, মার্কেটে ঘুরেছি, দেশে চলেছি। আমার স্বামী আমাকে কোনোদিন বাধা দেয় নাই। আমি আমার ইচ্ছা মতো চলেছি। স্বামী বিদেশ থেকে আসছে, আমাকে আরো সুন্দরভাবে দুনিয়াতে চলাফেরা করার ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং আমার স্বামী কোনোদিন আমাকে পর্দার ব্যবস্থা করে দেয় নাই। সুতরাং 3 নম্বর আমি মামলা করলাম, আমি আমার স্বামীর বিরুদ্ধে 3 নম্বর মামলা করলাম। এবার 4 নম্বর মামলা করবে, আল্লাহ, 4 নম্বর মামলা, আমি আমার বড় সন্তানের বিরুদ্ধে 4 নম্বর মামলা করলাম। আল্লাহ, স্বামীর যখন মরণ হয়ে যায়, আমার বড় সন্তান ছিল, আমার বড় সন্তান কোনোদিন পর্দার ব্যবস্থা করে দেয় নাই। আমি আমার স্বাধীন মতো চলেছি, কোনোদিন পর্দা শোনার ব্যবস্থা করে দেয় নাই। ঘরের চতুর্দিকে পর্দার ব্যবস্থা করার প্রয়োজন ছিল, পরপুরুষ আমাকে দেখছে, পরপুরুষের সাথে আমি কথা বলছি, অথচ কোনোদিন আমাকে বাধা দেয় নাই, নিষেধ করে নাই, তুমি পরপুরুষের সাথে কথা বলতে পারবা না, তুমি তোমার দুলাভাইয়ের সাথে কথা বলতে পারবা না।
তুমি তোমার খালাতো ভাইয়ের সাথে কথা বলতে পারবা না, তুমি তোমার মামাতো ভাইয়ের সাথে কথা বলতে পারবা না, দেখা করতে পারবা না, অন্য পুরুষের সাথে দেখা করতে পারবা না। এই ওয়াজ আমাকে কোনোদিন করা হয় নাই। সুতরাং 4 নম্বর মামলা করলাম আমি আমার স্বামীর বিরুদ্ধে। 1 নাম্বার যাবে পিতার বিরুদ্ধে মামলা, 2 নাম্বার বড় সন্তানের বিরুদ্ধে, 3 নাম্বার স্বামীর বিরুদ্ধে, 4 নাম্বার বড় বড় সন্তানের বিরুদ্ধে। এভাবে চারজন পুরুষের বিরুদ্ধে মামলা করবে। কেন মামলা করবে? বলে, পর্দার ব্যবস্থা করে দেয় নাই, এজন্য আমি তাদের বিরুদ্ধে মামলা করেছি। এজন্য আমি পুরুষদেরকে বলতে চাই, ওরে দুনিয়ার পুরুষেরা শুনো, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে তোমরা তোমাদের নারীদেরকে পর্দার ব্যবস্থা করে দাও। তুমি তোমার বোনকে পর্দার ব্যবস্থা করে দাও, তুমি তোমার মাকে পর্দার ব্যবস্থা করে দাও।